ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি এমন লোভনীয় ভর্তার রেসিপি থাকে তাহলে আর কি লাগে বলেন তো? ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে আজকে চারটি ভর্তার রেসিপি শেয়ার করব। আর ভর্তাগুলো কিন্তু আপনি বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো শুরুতেই চিংড়ি শুটকি ভেজে নিচ্ছি। চিংড়ি শুটকি ভর্তাটা আমার বেশ পছন্দের। তো লালচে করে ভেজে নিয়ে এটা আমি পানিতে দিয়ে দিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর এখানে অল্প একটু তেল দিয়ে বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভর্তাটাও কিন্তু দারুণ লাগে। সো বাদামটাকে কিন্তু পুড়ে ফেলা যাবে না। তারপর এখানে শুকনা মরিচ ভেজে নিব। বাদামটাকে একটু লালচে টাইপ হলে নামিয়ে ফেলবেন। শুকনা মরিচটাকেও একটু লালচে টাইপের করেই ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও নামিয়ে ফেলবো। এবার দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও খুব ভালো করে ভেজে নেব, ফ্লেভারটা যাতে জমজমাট থাকে। তো যাই হোক, এটাকেও এবার নামিয়ে ফেলবো। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি। রসুনটাকেও একটু পোড়া পোড়া টাইপের করে ভেজে নিব। তো এখানে আমি তিনটা বড় সাইজের রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে। তারপর এখানে আমি দিয়ে দিব দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা দূর করতে হবে, যেহেতু ভর্তাটা সংরক্ষণ করব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওই যে চিংড়ি শুটকিগুলা ভিজিয়ে রেখেছিলাম সেটা পরিষ্কার করে তারপর ভেজে নেব। পানি যাতে না থাকে চিংড়ি শুটকির মাঝে, খুব ভালো করে পানিটা শুকিয়ে এখানে ধনিয়া পাতা অ্যাড করে একটু ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ধনিয়া পাতা পরিষ্কার করে রেখেছিলাম, ধনিয়া পাতাও ভর্তা বানাবো। এটারও পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ, সবুজ কালার দেখতে কিন্তু ভালো লাগে। সো যাই হোক, এখন ভর্তাটা বানিয়ে নিব। এই জন্য আমি পাটায় শুরুতেই বাদামগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে বাদামটাকে বেটে নিব। তো বেটে নিতে নিতে না বাদাম থেকে এক পর্যায়ে তেল ছড়িয়ে দিয়েছে। বাদাম একটু মিহি করে বাটলে কিন্তু তেল তেল ভাব হয়, যেহেতু বাদামে তেল থাকে। যাই হোক, তারপর বেশ কিছুটা শুকনা মরিচ দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। বাদাম ভর্তাতে না কাঁচামরিচ শুকনা মরিচ দুইটাই মিক্সড করবেন, তাতে করে ভালো লাগে। তারপরে একটু রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার পরেও একটু থেতো করে নিয়ে ওই যে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও একটু বেটে নিচ্ছি। তারপর বাদামের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরেই আমার ভর্তাটা কিন্তু একদম রেডি। এইভাবে বাদামের ভর্তাটা তৈরি করে দেখবেন কতটা ভালো লাগে, না খেলে অনুভব করতে পারবেন না। এইবার বানিয়ে নিব ওই যে চিংড়ি শুটকি ভর্তা। শুরুতেই খুব ভালো করে ধনিয়া পাতা চিংড়ি মাছটা বেটে নিচ্ছি। তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকি ভর্তাতে শুকনো মরিচটা দিবেন না, একবার শুধু এইভাবে কাঁচামরিচ দিয়ে চিংড়ি শুটকি ভর্তাটা বানিয়ে দেখবেন কতটা মজার হয়। সব ভর্তাতেই কিন্তু দেখা যায় কি সবটাই খাটে না। সো আমার মানে মতে চিংড়ি শুটকিটা কাঁচামরিচ দিয়েই বেশি মজার হয়। তারপর আবার রসুন পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ধনিয়া পাতা তো আগে অ্যাড করে দিয়েছি। তার সাথে আবারও একটু সরিষার তেল দিয়ে এই ভর্তাটাও আমার রেডি। এটাকেও আমি সাইডে নেমে নিচ্ছি। তারপর এখানে আমি ভর্তা বানিয়ে নেব ওই যে ধনিয়া পাতা।
কালারটা কিন্তু অসাধারণ। এইরকম সবুজ টাইপের ভর্তা দিয়ে ভাত মেখে নিলে কিন্তু খেতে দারুণ হয়, দেখতেও যেমন লোভনীয় খেতেও কিন্তু বেশ দারুণ হয়। সো যাই হোক, এবার কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে মথে নিয়ে আমি দুটো শুকনো মরিচও অ্যাড করে দিলাম। এবার ওই যে একটু রসুন কুচি আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে লাস্ট পর্যায়ে একটুখানি সরিষার তেল দিয়ে এই ভর্তাটাও রেডি করে নিব। সো এইভাবে ভর্তাগুলো না বানিয়ে দেখবেন কতটা টেস্টি হয়, আর আপনি না সাত থেকে আট দিন ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। যেহেতু সব কিছুই আমি ভেজে নিয়েছি, এই ভর্তাগুলো না একটুও নষ্ট হয়ে যাবে না, খুব ভালো লাগবে খেতে। আর তাছাড়া এই ভর্তাগুলোর টেস্ট অসাধারণ। তারপরে ওই যে পোড়া রসুনগুলো, এই জন্য একটু পুড়ে পুড়ে ভেজে নিয়েছিলাম। এবার রসুনের ভর্তাটাও বানিয়ে নিব। রসুনের সাথে একটু পেঁয়াজ, শুকনা মরিচ, আবার কাঁচামরিচও একটু অ্যাড করে দিব। দিয়ে কিন্তু রসুনের ভর্তাটাও আমি রেডি করে ফেলবো। এই যে তৈরি হয়ে গেল আমার চারটি লোভনীয় ভর্তার রেসিপি। একটুখানি তেল অ্যাড করে দিব, সরিষার তেল। এই ভর্তা দিয়ে জানেন না আমি তৃপ্তি করে ভাত খেয়ে নিয়েছি। আমি আগে থেকেই ঝাল লাভার, ঝাল পছন্দ করি, মিষ্টি জাতীয় খাবার আমার ভালো লাগে না। সো যাই হোক, মাঝে মধ্যে এইভাবে ভর্তা আমি বানিয়ে নেই। মাঝে মধ্যে বলতে ভর্তা ছাড়া আমার চলেই না। সো যাই হোক, খুদের ভাত রান্না করেছিলাম আর বাকি ভর্তা রেখে দিয়েছি। তো ভর্তার রেসিপি ভালো লেগে থাকলে ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন প্লিজ আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর রেসিপি দেখার পর যদি মনে হয় একটুও ভালো লেগেছে, একটা হলেও লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।